গিনির কাছ থেকে গণেশ গাঙ্গুলী জানতে পারলো যে অভিজিৎ মুখার্জি টাকা দিয়েছিল তার চিকিৎসার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো যে গীতা তো কৃপানকে বাড়ি থেকে আইবুড়ো ভাত না খেতে দিয়েই তুলে নিয়ে চলে এসেছে বস্তিতে, আর বস্তিতে একটা ব্লকলেসকে পরিয়ে বেধড়ক্কা মারছে। ওইদিকে তো কৃপানের মা আর কোনো কিছু পথ না পেয়ে ফোন করে মেহেককে, আর ফোন করে বলে, তোমার গীতা বৌদিকে বোঝাও, আমার ছেলে আইবুড়ো ভাত খেতে পায়নি, আমার ছেলেকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে ওই বস্তিতে। তখন মেহেক বলে, ঠিকই তো করেছে, ও অন্যায় কাজ করেছে বলেই ওকে নিয়ে গেছে। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, তুমি কি বলছো, তুমি ভেবে বলছো? কয়েকদিন পর তুমি আমাদের বাড়ির বৌমা হবে, আর ওটা তো ও তোমার স্বামী হবে। আমি জানি না আমি বাবা হিসাবে কতটা ভালো, কিন্তু একটি একজন পলিটিক্যাল হিসেবে আমার কিন্তু অনেক ক্ষমতা আছে। তখন কৃপানের মা বলে, আরে রাখো তোমার পলিটিক্যাল, এখন থামো, এখন ছেলেটাকে কিভাবে বাঁচিয়ে আনবে সেটাই তুমি খোঁজো। এরপরে তো ফোনটা কেটে দেয় মেহেক। এদিকে গীতা তো বেধড়ক্কা মারতে থাকে কৃপানকে, আর মারতে মারতে বলে, তুই খুব অপমান করেছিলি না আমার বাবাকে, আমার বাবাকে এরকম গলায় একটা ব্লকলেস পরিয়ে ঠিক বসতে ঠিক এমনটা করেছিলি, আজ দেখ কেমন লাগছে। তারপরেই গীতা বড়বাবুকে বলে যে বড়বাবু, এই কৃপানকে নিয়ে আপনি জেলে নিয়ে যান। তারপরেই মেহেক ফোন করে গীতার ফোনে, আর ফোন করে বলে, গীতা বৌদি তুমি এসব কি করছো গীতা বৌদি, তুমি ছেড়ে দাও, তুমি কৃপানকে ছেড়ে দাও। যখন গীতা বলে, মেহেক তুমি জানো না মেহেক, আমার বাবা গলায় ব্লকলেস পরিয়ে একটা কুকুরের মতন করে আমার বাবার অবস্থা করেছিল, সেজন্য আমার বাবার মাথাও খারাপ হয়ে গেছিল, তুমি তোমার মনে পড়ছে না মেহেক? আর আমি সেই জন্যই কৃপানকে শাস্তি দিচ্ছি। তখন মেহেক বলে, দেখো গীতা বৌদি, আমি তোমাকে হাত জোর করে ওর হয়ে ক্ষমা চাইছি, তুমি ছেড়ে দাও। আমি বাবার কথাতে আমি ওকে কথা দিয়েছি যে আমি কৃপানকে বিয়ে করব, তাই তুমি ছেড়ে দাও গীতা বৌদি, ওকে ছেড়ে দাও। তখন গীতা বলে, মেহেক তুমি কি বলছো, তুমি তো অঙ্কিতকে ভালোবাসো, তুমি কেন এই বিয়েটা করবে, তুমি এই বিয়েটা করো না। মেহেক বলে, আমি যখন বাবাকে কথা দিয়েছি তখন এই বিয়ে আমাকে করতেই হবে গীতা বৌদি। এই বলেই ফোনটা কেটে দেয়। ওইদিকে তো গীতা বড়বাবুকে বলে, দাঁড়ান বড়বাবু, ওকে থানাতে নিয়ে যাওয়ার দরকার নেই, ওনাকে ওকে ছেড়ে দিন। তারপরেই কৃপান বলে, আরে আরে ছেড়ে দিন ছেড়ে দিন, এমনিতেও আমাকে জেলে ভরলে চার মিনিট লাগতো আমার ঠিক বেল হতে। তখন গীতা বলে, এই বাবু শোনা, একবারেই চুপ করে থাক, কি ভেবেছিস মেহেকের সাথে তোর বিয়ে হবে? মেহেকের সাথে আমি তোর বিয়ে কোনোদিনও হতে দেব না, তার জন্য আমাকে যা করতে হয় আমি ঠিক তাই করব। ওইদিকে মেহেকের কাছে চলে এসেছে অগ্নিজিৎ মুখার্জি, আর বলে, কে ফোন করেছে মেহেক? তখন মেহেক বলে, গীতা বৌদি। গীতার নামটা শুনে অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি ওকে সহ্য করতে পারছি না, ওই নামটা আমার জাস্ট বিরক্ত লাগছে। কত ভালো ভেবেছিলাম ওকে আমি, ওকে আমি নিজের মেয়ের জায়গা দিয়েছিলাম, কিন্তু সে ওই কর্তব্য কোনো কিছুই পালন করেনি, আমি ওকে কোনোদিনও ক্ষমা করব না। তখন মেহেক বলে, বাবা তুমি যেটা করছো সেটা অন্যায় করছো বাবা। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি কোনো অন্যায় করিনি, আমি যেটা করছি সেটা সবার ভালোর জন্যই করছি, আর তোমার সাথে কৃপানের বিয়ে হবে, আর ওই গীতাকে ওই গীতাকে তো আমি দেখে নেব।
তারপরেই অগ্নিজিৎ মুখার্জি ফোন করে গীতাকে, আর ফোন করে বলে, একদম আমার মেয়ের সাথে তুমি কথা বলবে না কিন্তু। কি ভেবেছো এসব করে তুমি পার পেয়ে যাবে? তুমি যা করলে না সেটা কিন্তু প্রচণ্ড বাড়াবাড়ি করলে। আমি কৃপান আর মেহেকের বিয়ে দেওয়ার পর আমি ওই কাবেয়া বলে মেয়েটার সাথে না আমার ছেলের বিয়ে দেবো। আমার কাবেয়া কাবেয়ার সঙ্গে যদি আমার ছেলেটার বিয়ে হতো না, আমার ছেলেটা অনেক সুখে থাকতো, আমাদের ফ্যামিলিটা অনেক সুখে থাকতো। কিন্তু তুমি আমাদের ফ্যামিলিতে এসে পুরো একবারে অশান্তি লাগিয়ে দিয়েছো। তখন গীতা বলে, আরে দেন না, ওই কাবেয়ার সাথে আপনার ছেলের বিয়ে দিন, তাতে কি হয়েছে? আমি বলছি তো আমি আপনার ছেলেকে ছেড়ে দেবো, আপনি কাবেয়ার সাথে ওনার বিয়ে দিন। এই বলেই ফোনটা কেটে দেয় গীতা। এদিকে স্বস্তিকের কাছকে চলে যায় গীতা আর বলে যে আপনি কি আমার সাথে বিয়েটা করে সুখী? তখন স্বস্তিক বলে, কেন সুখী নই, আমি তো আপনাকে ভালোবেসে বিয়ে করেছি গীতা। তখন গীতা বলে, না, আপনার বাবা বলছিল যে কাবেয়ার সাথে বিয়ে দিলে নাকি আপনি অনেক সুখী থাকতেন। তখন স্বস্তিক বলে, আরে ওসব কোনো কিছু না, আমি তোমাকে বিয়ে করেই অনেক সুখী আছি। ওইদিকে তো কৃপান চলে গেছে থানাতে, আর থানাতে গিয়ে বড়বাবুকে একটা বিয়ের কার্ড দিয়ে বলছেন, এই নিন আমার বিয়ের কার্ড, এখানে নেমন্তন্ন করলাম আপনাকে, আর এই বিয়ের কার্ডটা নিয়ে যাবেন আমার বিয়ের আমার সিকিউরিটি গার্ড হয়ে। তখন বড়বাবু বলে, আমি তো তোমার বিয়েতে যাব না। তখন কৃপান বলে, আরে আপনার থেকে আরো বড় বড় স্যার না আছে না, তাদের কথা তো আপনি শুনবেন, আমার কথা না শুনলেও, আর সেখানে তো আপনাকে আমার গার্ড হয়ে যেতেই হবে। মধ্যে বড়বাবু তো ফোন করে দিয়েছে গীতাকে, আর ফোন করে বলেছে, দেখুন অগ্নিকন্যা, এই কৃপান বলে ছেলেটা এসে কিন্তু ও আমাদেরকে বেশ জ্বালাতন করছে। বড়বাবু ফোনটা কৃপানকে দেয়, আর গীতা কৃপানকে বলে যে এই বাবু শোনা, আমি তো বলছি এই বিয়েটা হবে না, এই বিয়েটা আমি হতে দেব না, তুই এতটাও উৎসাহ হোস না। ওদিকে তো গিনি চলে গেছে গীতাদের বাড়িতে, আর গিয়ে গণেশ গাঙ্গুলিকে কার্ডটা দিয়ে বলছে, আমার ননদের বিয়ে, তাই বিয়েতে তুমি যেও কিন্তু। গণেশ গাঙ্গুলি বলে, আমি তো কোনো মতেই যাব না। তখন গীতা বলে, শোনো বাবা, তোমাকে চিকিৎসার জন্য তোমাকে বাঁচাতে টাকা কিন্তু দিয়েছিল অগ্নিজিৎ মুখার্জি। এই কথাটা শুনে চমকে ওঠে অগ্নিজিৎ মুখার্জি, বলে কি তুই সত্যি বলছিস? তখন গিনি বলে, হ্যাঁ, এক লক্ষ টাকা দিয়েছিল তোমার চিকিৎসার জন্য। এই কথাটা শুনে গণেশ গাঙ্গুলি আর কোনো কিছুই বলতে পারে না।